তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 8-এর চ্যাপ্টার 2.4 থেকে তড়িতের রাসায়নিক প্রভাব এটার Part 3 নিয়ে আলোচনা করব। আজকের যে আলোচ্য টপিক সেটা হলো ভোল্টামিটার কাকে বলে, ক্যাথোড, অ্যানোড, ক্যাথোড এবং অ্যানোডে তড়িৎ বিশ্লেষণের সময় কি কি গ্যাস তৈরি হচ্ছে, জলের তড়িৎ বিশ্লেষণ এবং NaCl এটার তড়িৎ বিশ্লেষণ, এইগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি যেটা ভোল্টামিটার কাকে বলে। এই টার্মটা তোমাদের বইতে নেই, কিন্তু জেনে রাখো, কারণ এটা তড়িৎ বিশ্লেষণের সাথে সম্পর্কযুক্ত। তাহলে সেটা কি, যে পাত্রে তড়িৎ বিশ্লেষ্য পদার্থটাকে গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় নেওয়া হচ্ছে, রাখা হচ্ছে, রেখে সেটার তড়িৎ বিশ্লেষণ করা হচ্ছে, তাকে ভোল্টামিটার বা তড়িৎ বিশ্লেষণ পাত্র বলা হয় বা কোষ। ঠিক আছে, তাহলে এটাকে তড়িৎ বিশ্লেষণ কোষও বলছে বা এটাকে ভোল্টামিটারও বলে। এবার এই ভোল্টামিটারের মধ্যে দুখানা দণ্ড ব্যবহার করা হয়। আমি যদি এখানে ছবিটা আঁকার চেষ্টা করি, এইটা হলো একটা তড়িৎ বিশ্লেষণ কোষ, যার ভিতরে এই যে তরলটা রাখা হয়েছে এটা হলো তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এটার ভিতরে একটা এরকম পাতের মতো অংশ রাখা হয় আর একটা এরকম পাতের মতো অংশ রাখা হয়। এই পাত দুটোকে ব্যাটারির সাথে যুক্ত করা হয়। এইটা ধরো ব্যাটারি এখানে আছে, ব্যাটারির ধনাত্মক দিকের সাথে একটা যুক্ত করা হচ্ছে, ব্যাটারির ঋণাত্মক দিকের সাথে একটা যুক্ত করা হচ্ছে। যে দিকটা ব্যাটারির ধনাত্মক দিকের সাথে যুক্ত করা হচ্ছে সেটাকে বলে হলো অ্যানোড। তাহলে এক্ষেত্রে এইটা হলো অ্যানোড আর এটা হলো ক্যাথোড। ঠিক আছে, এবার আসি তাহলে ক্যাথোড কাকে বলে, কি বলবো? যখন এই তড়িৎদ্বারটাকে, মানে এটা একটা তড়িৎদ্বার, সেই তড়িৎদ্বার যেটা ব্যাটারির কোন প্রান্তের সাথে যুক্ত, ক্যাথোড হলো নেগেটিভ বা ঋণাত্মক দিকের সাথে যুক্ত। এটা হলো ব্যাটারির ঋণাত্মক দিক, এটা হলো ধনাত্মক দিক। তাহলে ঋণাত্মক দিকের সাথে যেটা যুক্ত সেটা হলো ক্যাথোড। এটা মনে রাখবে, ক্যাথোড নামটা সাথে ক্যাটায়ন যুক্ত। ক্যাটায়নটা কি? যখন আমরা কোনো কিছুর ক্যাটায়ন পড়েছি সেটা কি? সেটা ধনাত্মক চার্জ যুক্ত। তাহলে ধনাত্মক চার্জ কিসের দিকে আকৃষ্ট হয়? ঋণাত্মকের দিকে। তাই ক্যাথোড যেটা, ক্যাথোডের যে চার্জ সেটা হলো ঋণাত্মক। বোঝাতে পারলাম? তাহলে ক্যাথোডটা কি? নেগেটিভ। সেই জন্য ওটা ব্যাটারির কোন দিকের সাথে যুক্ত হয়? নেগেটিভ। তাই সেটার দিকে কি আকৃষ্ট হয়? সেটা হলো পজিটিভ। মানে ক্যাটায়নগুলো ক্যাথোডের দিকে আসে, ক্যাটায়ন পজিটিভ, ক্যাথোড নেগেটিভ। বোঝাতে পারলাম? এবার আসি হলো অ্যানোড কাকে বলে। যে তড়িৎদ্বারটা ব্যাটারির ধনাত্মক দিকের সাথে যুক্ত বা পজিটিভ দিকের সাথে যুক্ত থাকে তাকে অ্যানোড বলছে। অ্যানোড নামটার সাথে মিল আছে দেখবে অ্যানায়নের। অ্যানায়ন মানে কি? ক্যাটায়ন অ্যানায়ন আমরা পড়েছি। অ্যানায়ন মানে কি? সেটা হলো ঋণাত্মক যুক্ত চার্জযুক্ত কোনো, মানে নেগেটিভ আধানযুক্ত কোনো মৌলের ক্ষেত্রে বলছে। তাহলে অ্যানায়ন আসে কিসে? অ্যানোডে। তাহলে অ্যানায়ন যদি ঋণাত্মক চার্জযুক্ত হয় কি হবে? অ্যানোড পজিটিভ, ঠিক আছে? তাহলে বোঝাতে পারলাম। সব সর্বদাই জানবে নেগেটিভ পজিটিভ একে অপরকে আকৃষ্ট করে। তাহলে অ্যানোডের দিকে আসে কি? অ্যানায়ন, মানে অ্যানায়নগুলো অ্যানোডের দিকে ছুটে আসে, আর ক্যাথোডের দিকে ছুটে আসে কি? ক্যাটায়ন। আমরা জানি ক্যাটায়ন মানে কি? পজিটিভ, তাই ক্যাথোড কি? নেগেটিভ। অ্যানায়ন আমরা কি জানি? নেগেটিভ, তাই অ্যানোড হলো পজিটিভ। বোঝাতে পারলাম? যে কোনোভাবেই এটা মনে রাখতে হবে যে ব্যাটারির পজিটিভ দিকের সাথে যুক্ত থাকে কি? অ্যানোড, তাই অ্যানোডের দিকে কি আসে? অ্যানায়ন। ব্যাটারির নেগেটিভ দিকের সাথে যুক্ত থাকে কি? ক্যাথোড, ক্যাথোডের দিকে ছুটে আসে কি? ক্যাটায়ন। এইভাবে মনে রাখতে হবে। এবার জলের তড়িৎ বিশ্লেষণ কিভাবে হয়? জলের তড়িৎ বিশ্লেষণ, এই প্রশ্নটা অনেক সময় 2 মার্কসে আসে। সেক্ষেত্রে প্রথমে নীতি লিখতে হবে। নীতি মানে হলো একটা লাইন লিখতে হবে, দুখানা লাইন লিখতে হবে। সেটা হলো কি যে জলকে যখন এরম তড়িৎ বিশ্লেষণ কোষের মধ্যে নেওয়া হচ্ছে এবং সেটার ভিতরে ক্যাথোড এবং অ্যানোড ব্যবহার করা হচ্ছে, এক্ষেত্রে বলে দিতে হবে বিশুদ্ধ জল যেহেতু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়, তাই এর মধ্যে সামান্য পরিমাণ অ্যাসিড বা লবণ বা ক্ষার কিছু একটা ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আমরা লঘু H2SO4 ব্যবহার করলাম, ঠিক আছে? সেটা তোমাদের বইতে আছে, তাই তোমরা NaCl ব্যবহার করতে পারো, মানে প্র্যাকটিক্যালে যখন করার প্রয়োজন পড়বে NaCl ব্যবহার করতে পারো, যে কোনো রকম লঘু অ্যাসিড ব্যবহার করতে পারো, যে কোনো রকম ক্ষার ব্যবহার করতে পারো, যে কোনো একটা ব্যবহার করলেই সেটা তড়িৎ বিশ্লেষ্য হবে, মানে জলের ভিতর দিয়ে তড়িৎ বিশ্লেষণ ঘটবে। এবার এক্ষেত্রে তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে ক্যাথোডে কি রিয়াকশান হচ্ছে সেটা হলো, দেখো জল যখন ভেঙে যায় তৈরি হয় দুটো, একটা হলো H+, একটা OH-। হাইড্রোজেন আয়নটা কিসে আসে? সেটা হলো ক্যাথোডে আসে। কি বলেছি? ক্যাথোডের দিকে কে আসে? ক্যাটায়ন, মানে পজিটিভ যুক্ত, তাই এটা প্লাস চার্জ যুক্ত, দেখো H প্লাসটা, সেজন্য সে এলো কোথায়? ক্যাথোডে। ক্যাথোডে এসে কি করলো? ইলেকট্রনকে গ্রহণ করলো। দেখো প্লাস দিয়েছি মানে হলো ও ইলেকট্রনকে গ্রহণ করলো। H+ ছিল, তার মানে ওর ভিতরে কি কম ছিল? ইলেকট্রন কম ছিল, তাই বাইরে থেকে একটা ইলেকট্রন গ্রহণ করলো, নিয়ে হাইড্রোজেন পরমাণুতে পরিণত হলো, তারপর সেই হাইড্রোজেন পরমাণু জুড়ে হাইড্রোজেন অণু হলো। এক্ষেত্রে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে ক্যাথোডে। একইভাবে OH মাইনাসটা কোথায় যাবে? এটা একটা কি? OH মাইনাসটা হলো অ্যানায়ন। অ্যানায়ন কিসের দিকে যাবে? অ্যানোডের দিকে যাবে। অ্যানোড কোথায় আছে? সেই অ্যানোডে গিয়েও কি বিক্রিয়া করবে? OH মাইনাস, ওর ভিতরে কি বেশি আছে? ইলেকট্রন বেশি আছে। ও যখন অ্যানোডে যাবে, গিয়ে কি করবে? ইলেকট্রনটা, অতিরিক্ত যে ইলেকট্রনটা ওর কাছে আছে সেটা ছেড়ে দেবে। তারপর সে OH হয়ে গেল, মানে OH মাইনাস থেকে OH হলো। তারপর এই রকম চারটে OH যুক্ত হয়ে গিয়ে সেই চারটে OH ভেঙে গিয়ে দু অণু জল তৈরি করবে 2H2O, এবং তার সাথে এক অণু অক্সিজেন তৈরি করবে। তাহলে জলের তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে ক্যাথোডে তৈরি হয় হাইড্রোজেন গ্যাস এবং অ্যানোডে তৈরি হয় অক্সিজেন গ্যাস। অনেক সময় এই জলের তড়িৎ বিশ্লেষণটা অবশ্যই লিখতে দেয়, তখন কিন্তু এই ক্যাথোডে এবং অ্যানোডে কী কী বিক্রিয়া হবে সেটা অবশ্যই লিখতে হবে। এই জায়গাটা আমি আবার বলে দিচ্ছি, এক্ষেত্রে জলে অবশ্যইভাবে কি মেশাতে হবে, অ্যাসিড বা ক্ষার বা লবণ কিছু একটা, তবেই সেই জলটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থে পরিণত হবে। এটা ভেঙে গিয়ে H+ এবং OH মাইনাসে তৈরি করবে। এই H প্লাসটা এটা কি ধনাত্মক আধানযুক্ত, ধনাত্মক আধান কিসের দিকে যায়, ক্যাটায়ন কিসের দিকে যায়, ক্যাথোডে। তাই এই H প্লাসটাও ক্যাথোডে গেল। ক্যাথোডে গিয়ে ও কি করলো, দেখো ওর ভিতরে H+, তার মানে কি কম আছে, ও ধনাত্মক চার্জযুক্ত, মানে ওর ভিতরে ইলেকট্রন কম আছে, তাই ও ইলেকট্রনটা কি করবে, গ্রহণ করবে, নিয়ে নিস্তড়িত হবে বা নিউট্রাল হবে। এরকম হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়ে তৈরি করবে হাইড্রোজেন অণু। এই হাইড্রোজেন গ্যাস তৈরি হচ্ছে ক্যাথোডে। তাহলে ক্যাথোডে উৎপন্ন হবে হাইড্রোজেন গ্যাস। আচ্ছা, এখানে বলে দিই যে আপসাইড অ্যারো দিয়েছি মানে হলো গ্যাস। কোনো কিছু মানে বিক্রিয়ার ক্ষেত্রে যখন গ্যাস তৈরি হয় তখন তার পাশে এরকম আপসাইড অ্যারো দিতে হয়। আর এক্ষেত্রে অ্যানোডে কি হচ্ছে, এইখানে যে OH মাইনাস তৈরি হচ্ছিল, হাইড্রক্সিল আয়ন যেটা তৈরি হচ্ছিল, সেটা গিয়ে কি করছে, ইলেকট্রন, অতিরিক্ত ইলেকট্রনটাকে ত্যাগ করছে। সে অতিরিক্ত ইলেকট্রনটা অ্যানোডে যাচ্ছে এবং ইলেকট্রন ত্যাগ করে OH হচ্ছে। এইরকম চারখানা OH মিলে কি করছে, মানে এখান থেকে ভেবো না যে OH ছিল এখানে 4OH হয়ে গেল কিভাবে, এরকম চারটে OH যুক্ত হয়ে তৈরি করলো 4OH। এই 4OH ভেঙে গিয়ে দু অণু জল তৈরি করলো এবং এক অণু অক্সিজেন তৈরি করলো। এই অক্সিজেনটাই অ্যানোডে উৎপন্ন হলো। এটাও একটা যেহেতু গ্যাস উৎপন্ন হয় তাই এর পাশে আপসাইড অ্যারো দেওয়া হয়েছে। তাহলে এক্ষেত্রে ক্যাথোডে উৎপন্ন হলো হাইড্রোজেন গ্যাস আর অ্যানোডে উৎপন্ন হলো অক্সিজেন গ্যাস। বোঝাতে পারলাম? এই বিক্রিয়াটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে এবং লিখে দেখাতে হবে। আশা করি এই জায়গাটায় কোনো আর কনফিউশন নেই। পরের যে প্রশ্ন সেটা হলো গলিত NaCl এর মধ্যে দিয়ে যখন তড়িৎ চালনা করা হচ্ছে তখন সেক্ষেত্রে কি ঘটছে। স্বাভাবিক অবস্থায় কঠিন যে NaCl সেটা কিন্তু তড়িৎ অবিশ্লেষ্য, মানে সেটার ভিতর দিয়ে তড়িৎ যেতে পারে না। কিন্তু যখন গলিত অবস্থায় বা জলে দ্রবীভূত অবস্থায় যখন NaCl নেওয়া হচ্ছে সেটা হলো তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এক্ষেত্রে গলিত NaCl নেওয়া হয়েছে। গলিত মানে কিন্তু কঠিন অবস্থা নয়, সেটা একটু গলে গেছে, এইরকম অবস্থায় NaCl নেওয়া হচ্ছে এবং সেটাকে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং ক্যাথোড এবং অ্যানোড রয়েছে। এক্ষেত্রে ক্যাথোডে কি হয়, এক্ষেত্রে ক্যাথোডে উৎপন্ন হয় হলো সোডিয়াম, মানে সোডিয়াম ক্যাথোডের ওপর সোডিয়াম ধাতুর আস্তরণ পড়তে থাকে। আর অ্যানোডের ক্ষেত্রে কি হয়, ক্লোরিন গ্যাস উৎপন্ন হয়। এবার NaCl ভেঙে যায় কিভাবে, Na+ এবং Cl- হিসাবে ভেঙে যাচ্ছে। এই Na+টাই ক্যাথোডে আসে, এসে ইলেকট্রন গ্রহণ করে, নিয়ে Na-তে পরিণত হয়। কোনো কিছুতে ইলেকট্রন গ্রহণ, সেই বিক্রিয়াটাকে বলা হয় বিজারণ। যেহেতু এখানে Na+ ইলেকট্রনকে গ্রহণ করছে, ইলেকট্রন গ্রহণ হলো একটা বিজারণ বিক্রিয়া, সেই জন্য এক্ষেত্রে ক্যাথোডে ঘটে হলো বিজারণ বিক্রিয়া।
তাহলে ক্যাথোডে ঘটছে হলো বিজারণ। এবার আসি অ্যানোডে। অ্যানোডে আসছে হলো Cl minus.
অ্যানোডে কি বললাম, অ্যানায়নগুলো আসে অ্যানোডে, এক্ষেত্রে অ্যানায়ন হলো Cl-, সেটা আসছে অ্যানোডের মধ্যে এবং সেখানে এসে Cl-, দেখো এর ভিতরে অতিরিক্ত ইলেকট্রন আছে, এই অতিরিক্ত ইলেকট্রনটাকে ত্যাগ করে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, তার ফলে তৈরি হচ্ছে কি Cl। এই যে Cl, এইরকম দুটো Cl পাশাপাশি অবস্থান করছে এবং দুটো Cl কি করছে, এখান থেকে তৈরি হচ্ছে হলো ক্লোরিন, পাশে যেহেতু আপসাইড অ্যারো সাইন দেওয়া হয়েছে তার মানে এটা গ্যাস উৎপন্ন হচ্ছে, তার মানে অ্যানোডে উৎপন্ন হচ্ছে হলো ক্লোরিন গ্যাস, আর ক্যাথোডের ক্ষেত্রে সোডিয়াম ধাতুর আস্তরণ পড়তে থাকছে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, পরের পর্বে আবার বাকি অংশটা নিয়ে আলোচনা করব। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.